উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার নাম কি? ক আবু সুফিয়ান, খ হারিস, গ হুয়াই, ঘ আবু উমাইয়া।
50-50 chance।
50-50 chance নিতে চাচ্ছেন? 50-50 চান্স দেয়া হোক। দেখতে পাচ্ছি ক এবং খ আপনার সামনে আছে, আবু সুফিয়ান এবং হারিস।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হবে আবু সুফিয়ান। আবু সুফিয়ান।
আবু সুফিয়ান।
ক।
ক। হারিস নয়। ফ্রিজ করে দেয়া হোক ক আবু সুফিয়ান। আপনি যে উত্তরটি দিয়েছেন আবু সুফিয়ান, আমি দেখতে পাচ্ছি যে উত্তরটি হবে আবু সুফিয়ান। শায়েখ শোয়াইব আরনাউত রহিমাহুল্লাহ তাআলা কোন বিষয়ে অবদানের জন্য বিখ্যাত ছিলেন? ক তাফসির, খ হাদিস, গ ফিকাহ, ঘ অর্থনীতি। শায়েখ শোয়াইব আরনাউত রাহিমাহুল্লাহ। খুব চিন্তা ভাবনা করে উত্তরটি দেবেন, কারণ এখন থেকে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি 12 করে নম্বর পাচ্ছেন।
জি।
আবার ভুল হলে 6 নম্বর মাইনাস হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় সুযোগ যেটা, সেটা হলো চিন্তার জন্য আপনি পর্যাপ্ত সময় পাচ্ছেন। ঠান্ডা মাথায় উত্তর দেবেন ইনশাআল্লাহ তাআলা।
আমি প্রশ্নের উত্তর নিচ্ছি খ, হাদিস।
প্রশ্নের উত্তর খ হাদিস। লক করে দেওয়া হোক খ হাদিস। আপনার উত্তরটি সঠিক হয়েছে। জাহান্নামের প্রহরী 19 জন, এই তথ্যটি কোরআনের কোন সূরাতে এসেছে? ক সূরা মুজাম্মিল, খ সূরা হাশর, গ সূরা মুদ্দাসসির, ঘ সূরা মুমতাহিনা।